আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। 2025-2026 সালের সবচেয়ে সেরা পাকিস্তানি খানদানি ব্র্যান্ডের আজকে ড্রেসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো দেখলে আপনারা প্রেমে না পড়ে উপায় নেই, এত সুন্দর সুন্দর ডিজাইন। জাস্ট প্রত্যেকটা কালার দেখুন। আজকের ভিডিওতে আপনাদের জন্য 4 কালারের ড্রেস নিয়ে আসছি, প্রত্যেকটা ডিজাইন থাকবে আপনাদের জন্য খানদানি ডিজাইন। এই ধরনের ড্রেসগুলা মানে পাওয়া যায় না, রেয়ার। তো আজকে আমরা আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে Noors by Eshaal luxury chiffon collection, আজকে আপনাদের জন্য ফ্যান্টাস্টিক কালেকশন গুলো নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা 4টা ড্রেস দেখতে পারবেন, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। ফুল ভিডিওটা দেখলে কিন্তু আমাদের কালেকশন গুলো এবং ডিজাইন গুলো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। প্রথমে আমরা সি গ্রিন কালারটা আনবক্সিং করে দেখাচ্ছি। এই ড্রেসগুলো দেখার সাথে সাথে প্রত্যেকে হচ্ছে মাশাআল্লাহ বলে যাবেন। বিশেষ করে হচ্ছে এই ড্রেসগুলো এত সুন্দর, দেখুন এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকছে। 2025 2026 সালের সেরা কালেকশন। দেখুন 2026 সালের ঈদ কালেকশনটা কিন্তু আপনারা এখন দেখতেছেন। এগুলো সম্পূর্ণ হাতের কাজ করা, এটা সম্পূর্ণ হচ্ছে হাতের কাজ করা এবং ম্যাচিং সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা। জাস্ট ডিজাইনটা দেখুন, এগুলো পার্লের কাজ করা আছে, এতটা দুর্দান্ত থাকবে। এবং ফুল বডিতে কিন্তু আমরা তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা পেয়ে যাচ্ছি। এই ডিজাইনটা পুরোটাই হচ্ছে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন থাকবে। জাস্ট ফুল ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে দূর থেকে, কতটা যে সুন্দর থাকছে। এইটাই হচ্ছে ড্রেসের রিয়েল কালারটা। এখন যে কালারটা দেখতেছেন এটা হচ্ছে রিয়েল কালারটা থাকবে। এবং এই ড্রেসের যে নিচের বর্ডার লাইনটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এতটা সুন্দর চমৎকার ভাবে কাজ করা। এই ড্রেসগুলো যদি আপনারা না নেন পরবর্তীতে কিন্তু আফসোস করবেন। একবার শেষ হয়ে গেলে কিন্তু এই ড্রেস বারবার শোরুমে আসবে না এবং পাবেন না। পরবর্তীতে আমাদেরকে বললেও কিন্তু আমরা আপনাদেরকে এনে দিতে পারবো না। ফুল ড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন আমরা দেখাবো হচ্ছে স্লিভসের ডিজাইনটা। স্লিভসের ডিজাইনটাও কিন্তু অনেক রাজকীয় থাকবে। জাস্ট ডিজাইনটা দেখুন একবার, কতটা সুন্দর করে ডিজাইনটা করা হয়েছে। এগুলো সম্পূর্ণ হচ্ছে রিয়েল পাথরের কাজ করা, এই কাজটা পুরোটাই হচ্ছে পাথরের কাজ করা। এবং এই পাশের ডিজাইনটা দেখুন, এটাও কিন্তু দুর্দান্ত একটা ডিজাইনের মধ্যে থাকবে। আর এটা হচ্ছে সালোয়ারের ডিজাইনটা থাকবে, সালোয়ারটার মধ্যে সেলফের একটা ডিজাইন করা হয়েছে, সম্পূর্ণ কিন্তু ডিজাইনের একটা কালেকশন। এবং দোপাট্টাটা কিন্তু অনেক বেশি ইউনিক থাকবে। 2025 সালের সবচেয়ে সেরা, 2025 সালের সবচেয়ে সেরা সুন্দরী পাকিস্তানি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। অপরূপ সুন্দর, এটা হচ্ছে অপরূপ সুন্দর ড্রেস থাকবে আপনাদের জন্য। জাস্ট লেসিংটা দেখুন, লেসিংটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে কাজটা আছে দেখুন কতটা প্রিমিয়াম থাকবে, এই কাজটা দুর্দান্ত থাকবে। এই যে এটা হচ্ছে টার্সেলটা থাকবে, প্রিমিয়াম টার্সেল কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসটার সাথে। তো নেক্সট ড্রেসে চলে যাবো এখন। ড্রেসগুলোর প্রাইস কিন্তু আজকে বলে দিব, একটু কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন, যেহেতু প্রত্যেকটা ড্রেসের প্রাইস সেম থাকছে। আমি আকর্ষণ হিসেবে রাখছি, যেহেতু নতুন ড্রেস আসছে আপনাদের জন্য।
আশা করি ফুল ভিডিওটা আপনারা দেখে যাবেন, কেউ আজকের ভিডিওটা আপনারা স্কিপ করবেন না। এটার কালারটা হচ্ছে সিবিট কালারের মধ্যে থাকবে, একটু ব্রাইট সিবিট সফট কালারের মধ্যে কিন্তু এই ড্রেসটা আপনারা পাবেন। এটার যে নিচের বর্ডার লাইনটা সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ, তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, প্লাস হচ্ছে এখানে মিনাকারি সুতোর কাজ করা থাকবে। ফুল ডিজাইনটা একটু দেখাই দেয় আপনাদেরকে। ফুল বডিতে কিন্তু সারওয়াস্কি স্টোনের কাজ করা, এগুলো তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন, মিনাকারি কাজ করা, জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা, কি নাই এই ড্রেসটার মধ্যে। নেকের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর। নুটসের আজকে আপনাদের জন্য Noors by Eshaal luxury শিফনের কালেকশন দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি দুর্দান্ত থাকবে। এখন দেখা হচ্ছে স্লিভস এর ডিজাইনটা, জাস্ট স্লিভস এর ডিজাইনটা দেখুন। ওয়াও, দেখুন কতটা নাইস থাকছে স্লিভস এর ডিজাইনটা। প্রত্যেকে ভিডিওটাতে একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে রাখবেন, কেননা এই ধরনের ভিডিও কালেকশনের ভিডিওটা যদি আপনার চোখের সামনে থেকে হারায় যায় পরবর্তীতে কিন্তু আপনি খুঁজে পাবেন না, পরবর্তীতে হাজার খুঁজলেও কিন্তু পাবেন না। দেখা গেছে ভিডিওটা দেখার সময় আপনি ব্যস্ত হয়ে যেতে পারেন, পরবর্তীতে যখন ফ্রি হবেন তখন কিন্তু দেখতে পারবেন। মাশাআল্লাহ, দোপাট্টাটা দেখুন না, এই ড্রেসের দোপাট্টাটা দেখুন কতটা স্টাইলিশ থাকবে, কতটা ইউনিক প্যাটার্নের থাকছে, সম্পূর্ণ হচ্ছে গর্জিয়াস কাজ করা। একটা শাড়ির চেয়ে কম না, একটা শাড়ির চেয়ে কিন্তু দোপাট্টাটা কম না, এতটা দুর্দান্ত থাকছে। এই ড্রেসগুলো আজকে বেস্ট প্রাইসে কিন্তু ইনশাআল্লাহ আপনাদের জন্য থাকবে। এখন আমরা আপনাদেরকে দেখাবো হচ্ছে অলিভ কালারের ড্রেসটা। প্রত্যেকটা সেরা ডিজাইন, প্রত্যেকটা সেরা ডিজাইন থাকবে। এগুলো হচ্ছে এই ডিজাইনগুলা আপনারা আগে কখনো দেখেন নাই, এগুলো কিন্তু নুটসের একেবারে নতুন কালেকশন। এই ডিজাইনগুলো কিন্তু অনেক বেশি ক্লাসি এবং ইউনিক থাকছে এবং নতুন। যারা হচ্ছে ট্রেন্ডি ডিজাইনগুলো খুঁজতেছেন এই ডিজাইনগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। ড্রেসগুলো কতটা সুন্দর দেখুন, ফুল বডিতে কিন্তু কাজ করা আছে এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, সম্পূর্ণ হচ্ছে উঠানো কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস হচ্ছে এখানে আমরা মিনাকারি সুতোর কাজ করা পেয়ে যাচ্ছি। মিনাকারি হচ্ছে পার্লের কাজ, এগুলো সম্পূর্ণ হচ্ছে মিনাকারি পার্লের কাজ করা থাকবে। অনেক দারুণ থাকছে এই ড্রেসটা, অনেক দারুণ থাকবে। প্রত্যেকটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে ইনশাআল্লাহ থাকবে আপনাদের জন্য। 2025 এবং 2026 সালের সেরা ড্রেস। এই যে এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, স্লিভসটা দেখুন কতটা সুন্দর থাকছে, ইউনিক প্যাটার্নের স্লিভস আমরা পেয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকছে, সালোয়ারটা অনেক সুন্দর মাশাআল্লাহ, রাজকীয় ড্রেস, রাজকীয় ড্রেস, রাজকীয় ডিজাইন। আর এখন দেখা হচ্ছে আপনাদেরকে দোপাট্টা, দোপাট্টাটা চমৎকার থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এটা হচ্ছে সাইড বর্ডারটা থাকবে এবং সম্পূর্ণ কিন্তু স্টোনের কাজ করা। দোপাট্টাটা চওড়াটা দেখছেন যে কত চওড়া থাকছে, প্লাস হচ্ছে কাজ করা, ফুল অল ওভার কাজ করা আছে। আরো একটা কালার আছে, লাস্ট আমরা হচ্ছে ব্রাইডাল কালারটা দেখাবো আপনাদেরকে। যে কোনো পার্টি ওকেশনে এগুলো আপনাকে আলাদা করে তুলবে, এত সুন্দর এই কালেকশন গুলা। ওয়াও, এটা ডিজাইনটা দেখুন, এটা ডিজাইনটা দেখুন, এটা হচ্ছে রানি মেজেন্টা কালারের মধ্যে, ডিপ মেজেন্টা কালারের মধ্যে থাকবে ডিজাইন। চমৎকার থাকছে, চমৎকার মাশাআল্লাহ। 2025 2026 সালের সবচাইতে সেরা কালেকশন নিয়ে আসছি, অরিজিনাল পাকিস্তানি Noors ব্র্যান্ডের ড্রেস। দেখুন কতটা স্টাইলিশ থাকছে এবং এই কাজটা, সম্পূর্ণ কাজটা একটু দেখুন, রিয়েল পার্লের কাজ করা, প্লাস হচ্ছে স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, কি নাই এই ড্রেসটার মধ্যে দেখুন তো। First to last all over কিন্তু গর্জিয়াস কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। এখন আমরা দেখবো হচ্ছে এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। ওয়াও, দেখুন স্লিভসের ডিজাইনটা কতটা দুর্দান্ত ডিজাইনের মধ্যে থাকবে, অল ওভার কাজ করা আছে। আর এখন দেখা হচ্ছে সালোয়ার, এটা আসবে হচ্ছে সালোয়ারের ডিজাইনটা। মাশাআল্লাহ, সালোয়ারের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এখন দেখা হচ্ছে দোপাট্টাটা, এইটার দোপাট্টাটা সবচেয়ে বেশি ইউনিক, সবচেয়ে বেশি সুন্দর এবং টার্সেল গুলো দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন, টার্সেল গুলো দেখলে আপনারা প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর সুন্দর ডিজাইনার ড্রেস নিয়ে আসছে। এই যে দেখুন, এটা হচ্ছে ফুল বর্ডার লাইনটা থাকবে, ফুল বডিতে সারবাস্কি স্টোনের কাজ করা। টার্সেল গুলো একটু কাছে নিয়ে আসো, একটু দেখাই দেয় আপুদেরকে, এত সুন্দর করে কাজ করা টার্সেল গুলা। প্রিমিয়াম ড্রেস, প্রিমিয়াম টার্সেল থাকবে। অরিজিনাল পাকিস্তানি এই ড্রেসগুলো যারা চাচ্ছেন, অরিজিনাল পাকিস্তানি, এটা হচ্ছে Noors, এটা হচ্ছে Noors by Eshaal luxury chiffon collection. দেখুন প্রত্যেকটা ড্রেস রাজকীয় থাকছে। এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস, যে ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে 7K করে দিচ্ছি, 7000 টাকা করে কিন্তু আপনারা এই ড্রেসের কালেকশনগুলো ইনশাল্লাহ পেয়ে যাবেন। দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।